ভিডিও শুরু থেকেই বলতে হচ্ছে আজকে একেবারে নিঃশব্দ, চারিদিকে কোনো আওয়াজ নেই, একেবারে চুপচাপ, নিঃসন্দেহে ভয়েসটা দিতে পারি। না হলে চারিদিকে যখন দুর্গাপূজার মাইক বাজলো, একটু জানালা খুললে দরজা খুললে, তখন কিন্তু ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার সময় একটু ধুকধুক করতো মনটা, কারণ কখন যেন কপিরাইট চলে আসে, কখন যেন গান বাজনা ভিডিওর মধ্যে বাজতে থাকে, সেই ভয়টা কিন্তু একেবারে কেটে গেছে। তো চলো, সমস্ত ভয় কেটে গেছে, তারপরে আবার নতুন দিনের নতুন একটা সকাল, রান্নাবান্না দিয়ে আজ সকালটা শুরু করছি। বাড়ির যত কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে রান্না চলে এসেছি রান্নায়। তবে হ্যাঁ, স্নান সবার কমপ্লিট, স্নানও হয়ে গেছে। যেহেতু বিশেষ কিছু রান্না হবে না, তো তাই কি বলো তো, তাড়াতাড়ি করেই স্নান টান করে টোরে তারপরে চলে এলাম। আর বাইরে তো মুষলধারায় বৃষ্টি পড়ছে। পুজোটা কিন্তু মোটামুটি ভালোই কাটলো। আগেও যেমন বৃষ্টি ছিল, পরেও তেমন বৃষ্টি, কিন্তু যেই কটা দিন মানুষ একটু ঘোরাঘুরি করবে সেই সময়টা কিন্তু খুব সুন্দর দিয়েছিল। তো যাই হোক, সবই তো পরিস্থিতি, তাই না? তো আজকে হচ্ছে বুধবার। বুধবার মানে তো তোমরা জানোই, বুধবার মানে আমাদের কাছে স্পেশাল একটা দিন, খাওয়া দাওয়া, রান্নাবান্না, বলতে গেলে এক কথায় মাংস, তাই না? বুধবারে আজকেও কিন্তু তেমনই হয়েছে। রাত পোহালে কালকে যেহেতু বিজয়া দশমী, আজকে ভেবেছিলাম হয়তো মাংস হবে না, কিন্তু তারপরেও কিন্তু আজকে দেখছি মাংস চলে এলো। তো চলো একটাই রান্না করব, আলু দিয়ে মাংসটা একটু মাখা মাখা করব। আজকে ভাবছি বিশেষ করে খুব একটা ঝোল করব না, একটু মাখা মাখাই করব, আর একটাই তরকারি, কারণ আমরা তো তিনজনই, তাই না? আর কি বলতো, এই যে তোমাদের কদিন আগে বলেছিলাম সুগারটা একেবারে অতিরিক্ত বেড়ে গিয়েছিল, তাই খাওয়াটাও একেবারে কমিয়ে দিয়েছি। বলতে একবেলায় শুধু ভাত। এই কটা দিন আগে কিন্তু দুবেলাও খাওয়া হয়ে যেত, যখন দুপুরে ভাতটা বাঁচত সেটা রাত্রে একটু খেয়ে নিতাম, কিন্তু দেখলাম না সেটাও আর খাওয়া যাবে না, তো সেই জন্যই একবারের জন্য রান্না হবে। আর রিয়াও খেতে চায় না। সবাই মিলে যদি একসঙ্গে খেতে বসি তাহলে একটু সবাই দেখাদেখি করে খায় দুজনেই, তাছাড়া কিন্তু তারাও আর খায় না। আমি হয়তো সন্ধ্যেবেলা একটু মুড়ি খেয়ে নেব, আর না হলে নাই। চলো একসঙ্গে দিয়ে দিয়েছি ভাত আর তরকারি দুটোই একসঙ্গে, তাড়াতাড়ি করে হলেই ভালো। সমস্ত সবাই চারিদিকে ঝঞ্ঝাট, পুজো পার্বণ কাটিয়ে আজকের দিনটা একেবারেই নিরিবিলি, তাই না? হ্যাঁ, তবে এই কালী পুজোতে আর লক্ষ্মী পুজোতে খুব একটা এখানে ধুমধাম এতটা কিছু আয়োজন দেখতে পাইনি। তবে আমাদের নর্থ বেঙ্গলে কালী পূজাটাও কিন্তু সব থেকে বড় করে হয়, বড় ধুমধাম করে হয়। সেটাতে মোটামুটি ভালো আয়োজন হয়, প্যান্ডেল ট্যান্ডেল দুর্গাপুজোর মতোই আর কি, একটু কম, সেটাও কিন্তু সেরকমই হয়। তবে কালী পুজোতে এখানে খুব একটা ওরকম দেখতে পাইনি। লক্ষ্মী পুজো বলতে গেলে নাই, আমি জানি না কার কার ঘরে করে, তবে আমাদের পাড়ায় প্রত্যেকটা বাড়িতেই কিন্তু সেই লক্ষ্মী পুজোটা ঘরে ঘরে হয়। এখানে খুব একটা সেরকম দেখতে পাইনি। তো চলো আজকে একটু মাংসটা অন্যভাবে রান্না করব। আমি তো এক এক দিন এক এক রকম রান্না করি, তারপরেও তোমরা অনেকেই কমেন্টে বলো দিদি তোমার রান্নাটা ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো লাগে, তোমার রান্না ট্রাই করি। তো তাদেরকে বলছি আজকে কিন্তু একটু মেদিনীপুরের স্টাইলে মাংস রান্না করছি। এখানকার মানুষ এইরকম রান্না করে। কেমন বলো তো, এই হলুদ আর লবণ দিয়ে মাংসটা মোটামুটি যে যতটা রাখতে পারে, কুড়ি মিনিট, দশ মিনিট, আধ ঘন্টা, যে যতটা টাইম রাখতে পারে হাতে মাখিয়ে ওরা কিন্তু এটা রেখে দেয়। তবে শুনেছি এটা নাকি বাঙালদের রান্না, আর বাঙালদের রান্না তো সবথেকে বেশি সুন্দর হয়, স্বাদের হয় আর কি, সেরা স্বাদের আমি খেয়েও দেখেছি। তো মাংসটা কিছুক্ষণ আমি ওখানে রেখে দিলাম হলুদ লবণ মাখিয়ে। তারপরে চলো আলুটা ভেজে নেই। বেশ কিছুদিন আমি হাতে মাখিয়ে রান্না করলাম একবারে সব কিছু দিয়ে, কিন্তু আজকে একটু ভিন্ন স্বাদের করি। ওই যে বললাম একটাই যেহেতু তরকারি, তো ওই তরকারিটাই একটু ভালোভাবে করে নিই, তারপরে পেঁয়াজটা ভেজে নেব। তবে শিলে বাটা মশলাটা বেশি ভালো লাগে, তো ভাবছি একটা শিলপাটা কিনবো। আমার আগে শিলপাটাটা তো দেখেছিলে কত ছোট ছিল, ওইটায় বাটাও যেত না, নামমাত্র যে ছিল এটা শুধু। তবে ওটাতেও মাঝে মাঝে বলতে কাজ চালাতাম, মাঝে মাঝে বলতে কি আমি রান্না করলি, তবে রিয়া রাজিয়া দুইজনে কেউ হাতেও দিত না শিলপাটাটায়, আমি রান্না করতাম যখন তখন করতাম। তবে ভাবছি একটা শিলপাটা নিব বড় দেখে, আর হ্যাঁ মানে মশলা শিলে বেটেই রান্না করব। কারণ তোমরা দেখো শিলে বাটা যে রান্নাটা হয় আর এমনিতে যেটা ব্লেন্ডারে বাটা হয়, সে দুটোর তফাৎ কিন্তু অনেকটাই আলাদা রকম তফাৎ কিন্তু আছে, খেয়ে দেখো। তবে আমি তো বেশিরভাগ ওই হাতে মানে কি বলবো শিলে বাটাই রান্না করেছি, তোমরা দেখে এসেছো। তবে এখন আর বাচ্চাগুলো চাইতো না, মোটামুটি দু আড়াই বছর হচ্ছে। আর আমি যখন সময় পেতাম না, খুব তাড়াহুড়ো করে চলে যেতাম, তো রিয়া যখন শিলে বাটতো তখন ওর হাত জ্বালা করতো। যাই হোক, ওই একটা থেকে মুক্তি পেয়েছে, তাড়াতাড়ি করে এদিকে রান্নাটাও বসে গেল। আর হুট করে হয়তো ওরা বেটেও নিল, তারপরে রান্নাটাও করে নিল, এরকম হয় আর কি, ওদের জন্য সুবিধা তাড়াতাড়ি করার জন্য। তারপরেও কিন্তু আমার কাছে খুব একটা কেমন ভালো মনে হয় না আর কি স্বাদের।
যেই কথাটা তোমাদেরকে বলছিলাম, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো সেই ভিডিওটা আবার কখন পেলাম, দিদি তুমি কোথায় আছো? তো দেখো, সমস্ত কিছু পূজা টুজা কাটিয়ে তারপরে কিন্তু আমি যাচ্ছি বাপের বাড়িতে। কারণ কি বলো তো, তোমাদের আগে বলেছিলাম যে এই ফ্ল্যাটে একেবারে ফাঁকা। আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে কিন্তু কেউ নেই। বাড়িওয়ালা যে মালিক দিদিটা বলে গেছিল আমি দুদিন পরে আসব। তারপরে কিন্তু যাই হোক, আর একেবারেই তারা নিচে থাকে। আর তারপরে দেখছি যারা যারা ভাড়া ছিল তারা কিন্তু কেউ আসেনি, বলতে গেলে আমি এখনও একাই আছি। তারপরে হঠাৎ করে মনে হলো পূজার তো বেশ কটা দিন ছুটি আছে, চলো দুই মেয়েকে নিয়ে একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি, মনটাও একটু ভালো লাগবে। যদিও অনেকটা দূরে যাওয়া আসাটাই, বিশেষ করে জার্নিটাই হয়ে যায় আমার কাছে বিশেষ বিরক্ত করে একটা, যেহেতু এটা লং জার্নি। তারপরেও কিন্তু মনটা তো মানে না, তাই না? যেরকম দেখি সবাই একে একে চলে গেছে ঘুরতে বাপের বাড়ি, এখানে সেখানে। প্রত্যেকটা মানুষের কিন্তু মধ্যে আমরা যতই মুখে না বলি না কেন, আশা, চাহিদা, আকাঙ্ক্ষা প্রত্যেকটা মানুষের মনে কিন্তু সেটা থাকে। হয়তো কারো আমরা কেউ প্রকাশ করে বলতে পারি না, কেউ হয়তো প্রকাশ করে বলি, কেউ বলতেই পারি না, মনের মধ্যে চাপাই থেকে যায়। যদিও আমি তাদের কাছে প্রকাশ করতে পারিনি, ওরা হয়তো হুটহাট করে সবসময় বলে সবাই ঘুরতে গিয়েছি মা, চলো আমরাও একটু ঘুরে আসি। তো এই কথাগুলো যদিও আমি বলতে পারি না, আমারও যেতে ইচ্ছা করেছে, কিন্তু মনটা তো সবার চায়। দেখো, বাপের বাড়ি এমন একটা জিনিস, তুমি খাও বা না খাও, বাপের বাড়ি কি আছে কি নেই, কুড়ে ঘর আছে না দোতলা বিল্ডিং বাড়ি আছে, সেটা কিন্তু ম্যাটার করে না। বাপের বাড়ি এমন একটা জায়গা, গেলেই যেন শান্তি, তাই না? তো সেই বাপের বাড়ি থেকে একবার যদি ঘুরেও আসি, না খাই, তারপরে ভিটামাটিতে যদি পা দিয়ে আসি, তাতেই যেন আমি সর্বশান্ত। আমি না, প্রত্যেকটা নারীর জীবনে, প্রত্যেকটা মেয়ের জীবনে। তাই ভাবছি আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই না? তবে আজকে রাতেই আমাদের ট্রেন থাকে, যেটা শুক্রবারে গিয়ে পৌঁছায় মালদাতে। আজকে হচ্ছে রাত দুটা, হ্যাঁ মানে দুটা উনপঞ্চাশ, যাই হোক বারোটার পরে দেখায় সে অনলাইনটা কটায় আছে ট্রেনটা না আছে। তবে তিনটা কুড়িতে দশে এখান থেকে ট্রেনটা ছাড়ে। তো আজকেও মনে করেছি চলো আজকে রাতে দুই মেয়েকে নিয়ে চলে যাব, তারপরে দেখি কিছুটা সময় কাটিয়ে আবার আসব। তো চলো, সময় কাটানোর জন্য কিংবা টাইম পাস বলো কিংবা মনটা ফ্রি করার জন্য বলো, এই জন্যই তো আমরা বাইরে যাই, তাই না? আসলে আমার যেমন মনটা করে, তারা তো বাচ্চা, তাদের মনটাও করে একটু হুট করে কোথাও গিয়ে ঘুরে আসি। যেহেতু আমাদের লোকালয় আশেপাশে কোথাও যাওয়ার জায়গা নাই, বছরে একবার হয়তো বাবার বাড়িতে যায়, তারপরে ঘুরে চলে আসি। সেই তারা দুজনে আবার খাঁচার বাঘের মতো বন্দি হয়ে থাকে। স্কুল গেলে গেল, নাই গেলে নাই। স্কুল থেকে এসে সেই যে ফ্ল্যাটের ভিতরে ঢুকে ছিটকানিটা আটকে দেওয়া হয়ে গেল। তারপরে হয়তো তারপরের দিন সকালে যদি দশটায় স্কুল থাকে তাহলে বের হলো, তাছাড়া কিন্তু কখনোই তারা বের হয় না। তবে এখন একটু দেখছি ছোটটা একটু পরিবর্তন হয়েছে, টিউশনে গিয়ে তার ফ্রেন্ডদের সঙ্গে মিশে মিশে একটু বাইরে বের হতে যায়। তাহলে কিন্তু তাছাড়া আগে কিন্তু তার সেই এটাও ছিল না। কারণ কি বলতো, টিউশনের জন্য আমি কখনো কোনো দিন বাইরে ছাড়িনি। আমি তো বলেছি যতটা দিন মানে আমি পেরেছি রিয়াকে আমি ক্লাস সেভেন পর্যন্ত পড়িয়েছি, তারপরে ছেড়েছিলাম টিউশনের দিকে। যখন টিউশনে দিলাম তখন ভাবলাম, একবার হয়তো প্রথমবার দিয়েছিলাম ব্যাচ, কি বলে ওটাকে, ব্যাচে আর কি, সবাই ট্রোলে যেখানে পড়ায়। তারপরে দেখলাম পড়া তো হয় কতটা কি জানি না, তবে গল্পটাই বেশি হয়। তারপরে ভাবলাম এখানে আসার থেকে না আসাই ভালো, তার থেকে বরঞ্চ আমি ঘরেই দিয়ে দেব, আমি বরঞ্চ বসে দেখতে পাবো যতটা টাইম পড়াবে, আমি যখন বাড়িতে থাকবো তখনই স্যার আসতে বলবো। তারপরে কিন্তু এই এরকমই ছিল মাধ্যমিক পর্যন্ত কিন্তু রিয়ার এইভাবে চললো। তারপরে এখন এসে মনে হলো সত্যি এত টাকা তো আমার পক্ষে সম্ভব নয়, কারণ ঘরে এসে যদি পড়ায় দুজনে মিলে কিন্তু দশ থেকে বারো হাজার টাকা চলেই যাবে। এত টাকা বের করার মতো ক্ষমতা আমার নাই, তাই দুজনকে কিন্তু টিউশনে দিয়েছি।